জানি না, খালি এই যে উচ্চা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি গরুর কলিজা রান্না করব। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, কলিজাটা হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়ে নিলাম। এখন এটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কিন্তু কেটে নিতেছি টুকরা টুকরা করে। তো আজকে এটা সিদ্ধ করা আলু দিয়ে কিন্তু রান্না করা হবে। এদিকে আমি রান্না করার জন্য সব কিছু নিয়ে চলে আসছি চুলার পাড়ে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। এখন আদা বাটা, রসুন, পেঁয়াজ যাবতীয় যা লাগে আমি কিন্তু সব দিয়ে দিলাম কড়ার মধ্যে। কাঁচামরিচ কেটে নিয়েছি, আজকে কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না হবে, কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম। তো এদিকে আমি ভালোভাবে এটা নেড়ে নিতেছি। লবণ, গুঁড়ামরিচ, হলুদ যা লাগবে সব কিন্তু আমি দিয়ে দিব। এর মধ্যে দিয়ে কিন্তু ভালোভাবে নেড়ে হালকা একটু পানি দিয়ে কিন্তু এটা কষিয়ে নিব, সেটা আপনারা দেখতেই পারবেন। তো আজকে কলিজাটা কিভাবে রান্না করা হয় সেটা আপনারা দেখতে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমার রান্নাটা কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, নতুন নতুন ভিডিও নিয়ে জানিয়ে আসতে পারি। বা আপনারা কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। এদিকে জিরার গুঁড়া, দারচিনি, এলাচের গুঁড়া সব কিন্তু আমি দিয়ে দিলাম এক এক করে। দেখেন আমি ভালোভাবে কলিজাটা কেটে নিয়েছি, কেটে নিয়েই কিন্তু ধুয়ে সিদ্ধ করে নিয়েই কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি রান্না বসিয়ে দিছি চুলায়, বসিয়ে দিয়ে কিন্তু কলিজাটা দিয়ে আলু দিয়ে হালকা একটু পানি অ্যাড করে ঢেকে দিলাম। এটা এখন দেখেন বলক এসে গেছে। আমি কিছুক্ষণ পর আবার চলে আসলাম, চলে এসে খুলছি, দেখি ঢাকনাটা খোলার পরে দেখেন কত সুন্দর বলক এসে গেছে। এটা আমি ভালোভাবে নেড়ে নিতেছি। এদিকে আমি চুলার পারে ঢেকে দিয়ে আবারও পনেরো মিনিট পরে আবার আসছি, দেখেন পানিটাও কমে আসছে। তো আমি ভালোভাবে একটু নেড়ে নিলাম, নেড়ে নিয়েই কিন্তু আবারও ঢেকে দিব এটা। তো এটা আমি ঢেকে দিয়ে দিলাম। কিছুক্ষণ রান্না করা হয়ে গেল। আমি কিন্তু এখন এটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আসার জন্য চুলার পারে চলে আসলাম। তো এটা আমি নামিয়ে ঘরে নিয়ে যাব। দেখেন ভালোভাবে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে রুমে নিয়ে আসলাম। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। তো তরকারিটা অনেক মজাই হয়েছে মনে হয়, খেতে বসে গেছি অলরেডি। ভাতটা বেড়ে নিয়েই কিন্তু খেতে বসে গেছি আমি। তো ভাতটা নিয়েছি, এখন তরকারিটা নিয়ে নিব, নিয়ে খেয়ে দেখবো যে আসলে কেমন মজা হয়েছে। দেখেন আমি তরকারিটাও নিয়ে নিতেছি। তরকারিটা নিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিব বিসমিল্লাহ বলে। আপনারা আমার সাথেই থাকবেন, ধৈর্য সহকারে দেখবেন। আর আমি যেগুলো ভিডিও ছাড়ি সম্পূর্ণ ভিডিওগুলাই দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রতিনিয়ত নানান বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। তো আমি খেতে বসেছি, আমার খাওয়া দাওয়ার শেষের দিকে। তো আপনারা আমার ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।